আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনাকে এখানে যে মিটিং দেখলাম, আবার এখানে কিছু নাম লিখলেন বা করলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুনলাম। এখন আপনারা কী জন্য কি মিটিংটা এবং কী করলেন এখানে?
আলহামদুলিল্লাহ, আমরা মূলত চরজোশীরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের কমিটি গঠন করেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
জি জি আচ্ছা
ভোট কেন্দ্রের কমিটি গঠন করছি।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের সুন্দরভাবে সুচারুভাবে আমাদের ভোট কেন্দ্রের কমিটি সম্পন্ন হয়েছে
আচ্ছা,
এবং আমরা এটা সম্পন্ন করতে বাংলাদেশ জামাত ইসলামের।
এটা আপনি কোন দলীয়, কোন দলের থেকে? বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি?
জি।
হ্যাঁ, ঠিক আছে।
যত অন্যায় অপরাধ করুক না কেন, আল্লাহর কাছে যদি তওবা করে ওই খারাপ পথ থেকে যদি ফিরে আসে কেউ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কি আরে আপনি উত্তর পাইছেন? কি হার বছর ধর্মনিরপেক্ষ দল করছেন, হার বছর ধর্মনিরপেক্ষ কুফরের মতো দল করছেন, আমি আর এই দল করব না, আমি জামাত ইসলামী ফর্ম পূরণ করে, এই নুমান সিদ্দিক তুমি তো আমাকে পোলা, আমাকে আমাকে এলাকার ছেলে, শিগগির আমার ফর্মটা পূরণ করো। বাবু কোনো দল নাই, একটা হলো আল্লাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
করতে আইসেন দেরি করে অনলাইনে করতে
একটা হলো দল আল্লাহর দল, একটা হলো শয়তানের দল। বিধায় আমরা কি আল্লাহর দলে থাকবো না শয়তানের দলে থাকবেন বলেন? যদি আল্লাহর দলে থাকেন, আসুন আসুন, আল্লাহর দিন আল্লাহ জমিনে কায়েম না হওয়া পর্যন্ত এই দেশের দুঃখী মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। কোরআন রাজ কায়েম না হওয়া পর্যন্ত এদেশের দুঃখী মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। পঁচাশি পার্সেন্ট মানুষের টাকা পনেরো পার্সেন্ট মানুষের পকেটে চলে যায়, ইচ্ছা হোক অনিচ্ছাই হোক। এদেশের কায়েমি স্বার্থবাদী যারা লোকেরা আছে, তারা গরিব মানুষের অর্থ সম্পদ জোকের মতন, রক্তের মতন, রক্তের জোকে রক্ত খায় না শুয়া, ওরকম শুয়া রক্ত খাইতে আছে তারা গরিব মানুষের।
রক্ত
সময় ভাইয়া, আমরা সেই কায়েমি স্বার্থবাদীকে গরিব মানুষের রক্ত শুয়া খাইতে আর দিব না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আগামী দিনের ভবিষ্যৎ হবে আল্লাহ দিন কায়েমের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যতে কোরআনের ভবিষ্যৎ। এই কোরআনের ভবিষ্যৎ যখন কায়েম হবে, পাঁচ বা আমাদের আমির জামাত বলছেন দশ বছর আমাদের হাতে ক্ষমতা দিয়ে দেন, বাংলাদেশে একজন গরিবও থাকবে না, একজন গরিবও থাকবে না।
জাকাত দিলে খায় না,
আমরা গরিবের পক্ষে আছি, কিন্তু আল্লাহ রসুল গরিবের পক্ষে ছিলেন।
গাছ খাওয়ানো হয়েছে।
কারণ প্রথম কিন্তু এই বড় বড় নেতারা কিন্তু আমাদের কলেমা পড়েন নাই, এই খাব্বাব, এই বিলাল, এরকম গরিব মানুষ কৃতদাস, তারা কিন্তু আপনি কলেমা পড়ে মুসলমান হয়েছে, কথা বলছেন। আর গরিব মানুষের কিন্তু দিনের পথে বেশি আয়, কামে স্বার্থবাদী আয় না, কারণ এখন স্বার্থ নষ্ট হয়ে যাবো। হেরা হেরা কেন এখন স্বার্থ নষ্ট হয়ে যাবো। কারণ এগারো টাকার ফি তারা নেয় সাত হাজার টাকা। ওই দিন আমি বুঝে এই ব্যাপারটা আলোচনা করছি। সাত হাজার টাকা মিউটেশন করতে এক লক্ষ টাকা লোক সরকারি ফি সাত হাজার টাকা ছয় হাজার টাকা নেয়। এটা নিতে দেওয়া যাবে না। গরিবের টাকা আমরা আমরা আত্মসাৎ করবেন হবে না, দিতে দিন না। আমরা জামাত বলছেন যদি যে ভিকটিম সে যদি মাফ না করে, সে যদি অভিযোগ দায়ের করে, এই অভিযোগের ব্যাপারে আমরা সমর্থন করি, এই অভিযোগের ব্যাপারে আমরা সমর্থন করি ভিকটিম। কথাটা বলছেন যে আক্রান্ত হয়েছে, যে নির্যাতিত হয়েছে, সে যদি বলে যে আমি এই নির্যাতন আমি মাফ করব না, জানা যে সৌদি আরবে বাংলাদেশের একটা লোক মিশরি একটা কি জানি মিশরি একটা লোক মারিয়ে দিয়েছে, মিশরে একটা লোক মারিয়ে দিয়েছে এই দুই তিন বছর আগে বলতো, আমরা পত্রিকা দেখছি। মারিয়ে আনার পরে ওই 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 দেশের বিচার হলো আল কাতলুবিল কাতল হলবে বিল হলবে, মানে কোরআনে বিচার, হত্যা পরিবর্তে হত্যা। এখন ওই বিচার রায় হয়েছে হত্যা। শেষ পর্যন্ত হাকিম রায় দিছে যদি এই যে নিহত হয়েছে যাকে উনি মারছে সেই লোকের কাছে উনি মাপ চাইবে, মাপ চাইলে হ্যাঁ মাফ করে দেয় তাহলে উনি খালাস। তখন ওনাকে জেল কোড অনুযায়ী আপনার সরকারি গাড়ি দিয়া, পুলিশের গাড়ি দিয়া ওনাকে হেই মিশন এই বাড়িতে নিয়ে গেছে। এই যে লোকটা নিহত হয়েছে এই বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনি সেখানে দেয়া ওনার এই জেলা আত্মীয় স্বজন ছেলে পেলে আছে, তার কাছে মাফ চাইছে।
সবাই
আমরা ভোট কেন্দ্রে চেয়ার রেখে দিব, আমাদের লেগে চেয়ারে বইয়া বইয়া পাহারা দিব।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, কেউ জুলুমি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইসলামী বেকারি সখীপুর চার নম্বর ওয়ার্ডের থেকে দলিল প্রধান সভাপতি, ইসলামিক
করতে পারবো না। এই শক্তি ইনশাল্লাহ আমার বুকে আছে।
আপনাদের পক্ষে আছে, আপনাদের সভাপতি আশ্বাস দিচ্ছে ইনশাআল্লাহ
সভাপতি
আব্দুল আব্দুল জলিল পাদা, আব্দুল জলিল পাদা
সর্বসময় ওখানে থেকে আপনাদের ভোট পাহারা দিন ইনশাআল্লাহ।
সভাপতি
সহসভাপতি নাও, দশ বারো জন নাও।
পেদা না
সহ সভাপতি
আমার মুসল্লি, আমি নামাজ পড়ি মাঝে মাঝে মসজিদে। কবুল করুক সকলে, না আমিন।
আমি ওরে নাম
নাম কি জানি কইলেন ভাই?
মোশাররফ হোসেন, মোহাম্মদ কামাল সর্দার,
ভাই কষ্ট দিলাম একটু।
রুবেল সর্দার,
রুবেল সর্দার না হাওলাদার?
রুবেল হাওলাদার।
ওয়ালাইকুম আসসালাম। ভাই নাম, ভাই নাম দেন হেলি তো এই দেখছেন।
এদিক ফিরেন। হ্যাঁ,
সহসভাপতি আব্দুর রহমান, আব্দুল জব্বার সর্দার, দেলোয়ার হোসেন পেদা, আলাবক্স সর্দার, কামাল মাতবর, কিতাব আলী পেদা, আব্দুল সালাম পেদা, মোশাররফ হোসেন, মোহাম্মদ জসিমউদ্দিন কবিরাজ। আমাদের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন ভাই মোহাম্মদ কামাল হোসেন সর্দার, রুবেল হাওলাদার, নূর ইসলাম নূর ইসলাম ব্যাপারী, জামাল ব্যাপারী, ডাক্তার বাদল, ডাক্তার মামুন সর্দার, ইউনুস আলী ব্যাপারী, আক্তার হোসেন।
আর বাইতুল মাল হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব হযরত মাওলানা মোবারক হোসেন এবং হাফেজ জুবায়ের। জি, আমরা সম্মানিত সদস্যগণের নামগুলো বলে দিই, কেমন? জনাব মোহাম্মদ আজাহার সর্দার, মুজিবুর রহমান সর্দার, সালাম পেদা, জব্বার সর্দার, দিলু পেদা, সিরাজ সর্দার, লিটন ঘরামি, মজিব মজিবর ফরাজি, কামাল মাতবর, আলাউ আলাউদ্দিন পেদা, আব্দুল খালেক ব্যাপারী, কিতাব আলী পেদা, নুরুল ইসলাম ব্যাপারী, নোমান হাওলাদার, জামাল ব্যাপারী, আব্দুর রব ঘরামি, মোহাম্মদ আলা বক্স সর্দার, আলী বক্স সর্দার, হারুন পেদা, আজিজুল আচ্ছা আজিজুল কবিরাজ আজিজুল কবিরাজ, জসিমউদ্দিন কবিরাজ, আজাহার ব্যাপারী, কামাল উদ্দিন বাদল, আব্দুর রব ব্যাপারী, আব্দুল মালেক ব্যাপারী, ইউনুস ব্যাপারী, রুবেল ব্যাপারী, তাইজুল ইসলাম ব্যাপারী, কামাল উদ্দিন সর্দার, আনোয়ার ব্যাপারী, জুবায়ের সর্দার, মজিব মজিবর কবিরাজ, সোহাগ হাওলাদার, মোজাম্মেল মাতবর, নোমান মাতবর, আজাহার সর্দার, তাইজুল ইসলাম সর্দার, নাজমুল হোসেন, দুলাল সর্দার, আলমগীর পেদা, ওবাই এবায়দুল ব্যাপারী, সাদেম আলী ব্যাপারী, আল আমিন ব্যাপারী, আবুল ব্যাপারী, সোহাগ পেদা, জামাল পেদা, ইয়ামিন পেদা, সজীব পেদা, হৃদয় পেদা, ইউসুফ পেদা, ইমরান কবিরাজ। এছাড়া আমাদের অনেক নাম আছে যেগুলোর নাম এখনো
ইনশাল্লাহ আমরা কামিয়াব হব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলির কথা হেসুমও কইছি, এখনও কই, আগে ঠিক করতে হইব। এরপর যার লগে যার সম্পর্ক আছে, ভাই বন্ধু যার লগে হোক, সবাই রে আমাকে এই দলে বিরানের লেগা আপ্রাণ চেষ্টা করতে হইব। এটা হইলো আমাকে দায়িত্ব। নিজের মনে করতে হইব যে ক্যান্ডিডেট যে হোক।
দল কমিটি গঠন আমাদের আজকে মোটামুটি যেটা আমরা করেছি। আর এই এলাকায় যারা ভোটার আমাদের সম্মান সমর্থন করে, আমাদের সহযোগী সবাই আমাদের কমিটির সদস্য হবে এবং সেখানে আমরা একশো একান্ন মানে একশো একজন হোক একশো একান্ন জন হোক আমরা সেই কমিটি পূর্ণাঙ্গ কমিটি আমরা গঠন করব। আর আপনারাও যদি কোনো কেউ বাদ পড়ে থাকে আপনারা নাম বলবেন, জসিম কবিরাজ আছে, বাদল ডাক্তার আছে, এদের কাছে বলবেন, আমরা কমিটিতে নিয়ে নেব। আর বাকি যে অসম্পূর্ণ যে কমিটি আছে আমরা সবগুলি সম্পূর্ণ করব। আল্লাহ রবুল আলমিন আমাদের তৌফিক দান করুক। আজকে প্রোগ্রাম এখানে আমরা সমাপ্তি করছি। আপনারা আপনাদের জন্য কিছু তাবারক আছে।
আলামিন তাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন রব্বুল আলামিন। এবং সর্বশক্তিমান আল্লাহ ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ মসজিদে মাগরিবের নামাজ জামাত আদায় করে।